Good morning, welcome to my channel. তো সকাল সকালই ভাবছি না যে কোথায় যাচ্ছি, তো প্রথমেই যাচ্ছি আজকে বাড়িতে। যেহেতু মামার বাড়িতে রয়েছি, এখন যাচ্ছি বাড়িতে। তো সকালে এখন প্রায় ওই 9টা মতো বাজে, একটু চা বিস্কুট খেয়ে নিয়ে চললাম বাড়ির দিকে, কারণ আজকে রয়েছে আমাদের প্রচুর কাজ। তো কয়েকদিন এখন মামার বাড়িতেই থাকবো, কারণ বড় মামির হবে চোখের অপারেশন, তাই জন্য ডাক্তারখানা নিয়ে যাওয়া এই কাজগুলো করব। আর এই দেখুন আমাদের এখানে রাজমাঠে মেলা বসেছে। আমি যদিও দেখে গেছিলাম, মেলা তখনও শুরু হয়নি, এখন শুরু হয়ে গেছে। একদিন ভাবছি আসবো, আসবো কি মাঠে যা কাদা। আর এই যে সামনেই তো আমার স্কুল, আর এই ডান দিকে রাস্তা দিয়ে এবার আমি ঘুরে যাব। বাড়ি থেকে কিছু জিনিস নেওয়ার ছিল, সেগুলো ঝটাপট ব্যাগে পুরে নিয়ে ওখানে আর ভিডিও করার একেবারেই সময় পাইনি। এখন আবার বড় মামি আমি সবাই মিলে চললাম একটু কাজে। তবে যে যার কাজে যাব তার আগেই এই দেখুন আমাদের সামনে কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। এটা দেখেই তো মনটা যেন একবারে খুশিতে ভরে উঠল। তারপরে হাঁটতে হাঁটতে চলে এলাম এই যে গোপালের দোকানে। গোপালের জামা কেনা হবে, কারণ সামনেই তো জন্মাষ্টমী। এই যে বড় মামি বলছে কীরকম ধরনের জামা লাগবে, নানান ধরনের জামা রয়েছে। আর আমি তো এসেছিলাম আগেই জামা গোপালের জন্য কিনে নিয়ে গেছি। এই যে বিভিন্ন ভ্যারাইটিস জামা উঠেছে, তো বড় মামি মেনলি সুতির জামাগুলোই নেবে বলছে। আর এদিকে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মুকুট, এগুলোও দেখতে কিন্তু বেশ সুন্দর। আর জামা কাপড় নেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে চাদর নেওয়ার পালা। তো সবই এত কালারফুল, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। কিন্তু আজকে আবার এত রোদ যে দোকানে ঠিক মতো করে দাঁড়ানোও যাচ্ছে না। এই দেখুন কি অবস্থা, একদম কটকট করছে রোদ। তো আমি চৈতালিকে বলছিলাম, দেখ এই রকম রোদ কিন্তু পুরো দুর্গাপুজো জুড়েই থাকবে, আর প্রচুর গরম।
আর ভিডিও করার কথা মাথা থেকেই চলে গেছে, এসে একটু গপ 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 করে যা পারলাম খেয়ে ফেললাম।
এসে স্নান করে সবাই গপ গপ করে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, 2টোর সময় এসেছি, তারপরে জামা কাপড় কেচে স্নান করে শ্যাম্পু করে,
এই এত জামা কাপড় যা ছয় ছত্রাক হয়ে কত কাজ ছিল। আমি গেলাম ডাক্তারখানায়, তারপরে ওষুধের দোকান, তারপরে গেল টুকটাক দোকানে কিনতে, তারপরে ঠাকুরের জামা কিনতে গেল, তারপরে ব্যাংকে, বাবা অনেক কাজ।
হ্যাঁ ডাক্তারখানা গেছি, ওষুধের দোকানে কাপড় টাপড়, হ্যাঁ অনেক কাজ করেছি। দিয়ে 2টোর সময় এসেছি, দারুণ খিদে পেয়েছে, খেয়ে দিয়ে মাছটা খুব ভালো ছিল, তাড়াতাড়ি খেলেও ওটার ফিলিংসটা ভালো পেয়েছি, মাছটা ভালো ছিল।
আর তুই যে বিড়াল ধরতে গেছিলি, বিল্লাগুলো কোথায় গেল?
ওই বিড়াল বাইরে রয়েছে, ধরে নিয়েছি তো। আবার ওকে বলছি আমি কিন্তু তোকে আবার ধরবো, ও বলছে ম্যাও, মানে আমাকে ধরো।
বিড়াল ঘাট, নতুন নতুন বেড়াল এসছে, যাদের চেনে না, এবার কাটবে যখন কামড়াবে।
আরে 6টি বিড়াল এইটুকু।
ওটা ছোট ওইটুকু।
হ্যাঁ রে,
আরে দেখে এটা নিউ নাইট,
এই যে একটা নতুন নাইটি, গায়ে বড় ছিল, ওটা ঠিক করা হয়েছে।
তোর গায়ে সবই বড় হবে।
উরি বাবা, বেশি খেয়ে ফেলেছি।
আবার দই খেয়েছে।
হ্যাঁ আবার দই খেয়েছি, সত্যনারায়ণের দই, দারুণ খেতে, অসাধারণ অসাধারণ, মুখে লেগে থাকবে
আমিও খেয়েছি, খেতে ভালো হয় কিন্তু বড্ড ঢেক ওঠে।
এই একমাত্র বধূকেই শুনছি বলছে যে একদম ভাল লাগে না, মানে আমি কাউকে বলতে শুনিনি যে সত্যনারায়ণের দই খারাপ, সবাই বলে একটু নিয়ে আসবি নিয়ে আসবি, এতই সুন্দর।
শ্যাম্পু করে চুলগুলো
বাবা চুলগুলো পুরো জ্যাপ জ্যাপে ভিজে, তো আজকে শুকোবে না।
শুকিয়ে যাবে, ওরম করিস না, খাচ্ছে চুল পড়বে।
তো আপাতত বেরিয়েছিলাম পড়াতে, পড়ানো হয়ে গেছে। তো এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম যে জুতোর দোকানটা বসেছে, তো আমার জুতোটা একটু ঠিক করিয়ে নেওয়ার জন্য এসেছি। তো এই বর্ষাকালে জুতো তো জানেনই কী অবস্থা হয়, আমার জুতোটা একটু ছিঁড়ে ছিঁড়েও গেছিলো, তাই জন্য বসে রয়েছি এখানে। আজকে সবই কম দিয়েছে, পেঁয়াজ তো দেয়ই।
পেঁয়াজ একটা, ও আজকে আমি তো পেঁয়াজ খাবো না, ওরা জানে। হোমিওপ্যাথি খাচ্ছি না,
কদিন কদিন খাবেন না আপনি? পেঁয়াজ ছাড়া তো আপনার চলবে না।
না এখন ওষুধ খেলে খেতে হবে। হাজি বিরিয়ানি ব্যাপক খেতে। চামচ লাগবে না, চামচটা আগে তুলে নে।
আরে দাঁড়া, আমি দেওয়ার জন্য এনেছি।
কি জন্য? এই যে বিরিয়ানি, বাপরে, এটা এদিকে প্যাকেটটা তো দেখা যাচ্ছে না, আমি নিচে যাই,
তেল হয়ে গেছে আজকেরটা বেশি নিচে।
নিচে চলে গেছে। এই যে বিরিয়ানি,
আসলে গেছি তো প্রায় 8:45টার সময়। কি বিরিয়ানি খেতে পছন্দ করে জানি না, আমার একদমই বিরিয়ানির এই এত গন্ধ টন্ধ আমার ভালো লাগে না।
দাঁড়া এদিকে এ উঠছে।
আমি বিরিয়ানি পছন্দ করি না, আমার পোলাও ভালো লাগে।
এই যে স্প্রাইট, এই যে বিরিয়ানি, পিসটা দেখুন, জবরদস্ত পিস। বিরিয়ানি নিয়ে নিয়েছি, এই যে স্প্রাইট, এই যে বড় একটা কত বড় পিস দেখুন। আর এই যে আলু স্যালাড, চামচ বিরিয়ানি দিয়ে চামচ লাগে না, তা আমি খেয়ে নিই বিরিয়ানিটা। আর এই যে
নিন আপনি খান। আমার ডিনার হচ্ছে রুটি আর আলু কুমড়োর তরকারি। আর একজনের দেখুন একদম পাত পরিষ্কার করে খেয়ে ফেলেছে। আরে হাড্ডি গুড্ডিগুলো বাদ দে, নইলে এবার ও তো কানাকাটি জুড়ে দেবে। চলুন ডিনারটা কন্টিনিউ করে নিই। তো আমার ভিডিওটা আজ এতদূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata, good night. ওই দেখুন মুখ দেখাবে না কিন্তু হাত নেড়ে যাচ্ছে।